ওরা কই?
তেরা ওরা আসছে, রাজমিস্ত্রি বেটা কমার রাজার বেটা, তোরা বাল বেটা।
আর আমি কার বেটা?
ফালতু বসে না থেকে ইটবো, আমি একটু ঘরটা দেখে আসি।
ঠিক আছে।
তোকে ইট বোয়াতে কে বললো? কোন সুরা বাচ্চার এত সাহস তোকে ইট বোয়াতে বললো?
কন্ট্রাক্টর বললো।
কন্ট্রাক্টর না ছাই, ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই।
কন্ট্রাক্টর।
কি বলছেন কি বলছেন বলো বলো, আমি কিছু শুনি নাই।
আমি তো কিছু বলেই না।
এই বাড়া,
আমি আর ইট বয়াবো নাকি?
তোকে আর ইট বানানো দরকার নেই, তুই আমার উকুন কোনা বেঁচে দে। হট পোকা চোদা। মিস্ত্রি আজকের প্লাস্টার করতে হবে না, কালকে সারাদিন ধরে তো এইটুকু প্লাস্টার করে।
তুমি কি বলতে চাইছো আমি কাজে ফাঁকি মারি? গান মারা গা ঘর চললাম, তুমি আলাদা মিস্ত্রি দেখে নাও।
না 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 না, ভালোই প্লাস্টার হয়েছে, আমার মিস্ত্রি ওরম করলে হয়।
হ্যাঁ সেটা বলো।
আমি কি করব?
এই বাড়া, ইটকে আবার আলাদা করে বুঝাইতে হবে।
আমরা দুজনে তো কথা বলছি, তোকে বললে তো তুই বলেও বুঝবি না।
মিস্ত্রি আজকে আর প্লাস্টার করতে হবে না, একটা ঘরে দুটো গেট হয়ে গেছে, একটা গেট ইট দিয়ে মেরে বুঝিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। এই ইট বলে।
এই তোকে ইট বয়াতে কে বললো? মিস্ত্রি বললো। তোর মিস্ত্রি তো আমি, তোকে কে ইট বয়াতে বললো? তুমি না, মিস্ত্রি বললো। আরে ওটাই তো বলছি, তোর মিস্ত্রি তো আমি। এই ভেড়া চোদা, তোকে আমি কখন ইট বয়াতে বলবো? জানলেই কাজের জিনিস, নিজেকে ভাবে মিস্ত্রি।
এই কি হলো রে?
ইট বয়াচ্ছি বলে ও আবার বলছে কাকে বলে ইট বয়াচ্ছি।
কে labour টা?
এই labour বলবে না,
খেপ পাচ্ছ দা, একে তো লেটে কাজে আসছে, আবার নিজেকে ভাবে মিস্ত্রি। চুপচাপ কাজে লাগ।
হুম, শুধু বলবে কাজ কর, কি করবো সেটা তো বলো।
যা বালি বহাগা।